আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটি কিতাব থেকে। কিতাবটি হচ্ছে হিলিয়াতুল আউলিয়া, লিখেছেন কে? আবু আল হাফিজ আবু নুআইম রাহিমাহুল্লাহ। তো বিখ্যাত মুহাদ্দিস তিনি, আমরা সবাই জানি। তার এই কিতাব থেকে একটি হাদিস বিশুদ্ধ সনদে, সে হাদিসটি আপনাদেরকে জানাবো, যেখানে বলা আছে যে মাওলা আলী আলাইহিস সালাম সমস্ত আউলিয়া ইকরামদের ইমাম এবং তিনি হেদায়েতের নূর, পতাকা এবং হেদায়েতের ইমানের প্রতীক। চলুন আমরা সরাসরি হাদিসে পাকে চলে যাব। আল হাফিজ ফি হিলিয়াতিল আউলিয়া, আল হাফিজ আবু নুআইম ফি হিলিয়াতিল আউলিয়া, ইমাম হাফেজ আবু নুআইম রাহিমাহুল্লাহ তার হিলিয়াতিল আউলিয়াতে তিনি বিসানাদিহি, বিশুদ্ধ সনদে, আন আবি বারজাত আল আসলামী, হযরত আবু বারজাহ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বর্ণনা করেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল্লাহ তাআলা আহিদা ইলাইয়া ফি আলিয়িন আহদান। বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মাওলা আলী আলাইহিস সালাম সম্পর্কে আমার কাছে একটি বিশেষ অঙ্গীকার করেছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আল্লাহ তাআলা তার কাছে অঙ্গীকার করেছেন মাওলা আলী আলাইহিস সালামের ব্যাপারে কি, আন্না আলিয়ান রায়াতুল হুদা, যে মাওলা আলী আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অঙ্গীকারবদ্ধ হয়েছেন, হলফ করেছেন যে আলী আলাইহিস সালাম হচ্ছেন হেদায়েতের পতাকা, ওয়া ইমামু আউলিয়াই, এবং আল্লাহর রসুল বলছেন যে আমার আউলিয়াদের মধ্যে, আল্লাহ তাআলা বলছেন আর কি, যে আমার ওলিদের মধ্যে, আউলিয়া ইকরামগণের মধ্যে যিনি ইমাম। আমরা তো ইমামুল আউলিয়া এখন এত সস্তা একটা লকব, যে কোনো আমরা দেখতে পাই যে বাংলাদেশে বিশেষ করে যে কোনো পীরকে ইমামুল আউলিয়া বলে দেওয়া হয়, বাট ইমামুল আউলিয়া আদৌ তারা কি না, আল্লাহ কি বলছেন কাকে ইমামুল আউলিয়া, রসুলুল্লাহ কি বলছেন, সেটা আমরা কোনোভাবেই তোয়াক্কা করি না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ অঙ্গীকার করেছেন যে মাওলা আলী আলাইহিস সালাম হচ্ছেন ইমাম আউলিয়া আউলিয়া ইকরামদের মধ্যে তিনি ইমাম, ওয়া নূরু মান আতাআনি, তিনি বলছেন যে তিনি এমন নূর যিনি আমার অনুগত। মাওলা আলাইহিস সালামকে নূর বলছেন, তিনি এমন নূর যে নূর কিনা আমার একান্ত অনুগত, আমাকে অনুগত করে। ওয়াহুয়াল কালিমাতুল্লাতী আলজামতুহাল মুত্তাকিন, সুন্দর কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে, এবং মাওলা আলী সালাম হচ্ছেন আমার সেই বাণী যা আমি মুত্তাকিদের উপরে অপরিহার্য করেছি। আমরা একটু এই জায়গাটায় আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ এই জন্যই করব যে আল্লাহর কোরআনুল করিমের মধ্যে বলা হচ্ছে যে হুদাল্লিল মুত্তাকিন। তো কোরআনুল করিমে আল্লাহ তাআলা খুবই কনসার্ন দিয়েছেন যে মুত্তাকিনদের জন্য কোরআনটা হচ্ছে হিদায়াত। আর আমরা জানি যে কোরআন আলীর সাথে, আলী কোরআনের সাথে, এবং সমস্ত হাদিসে আল্লাহ রসুল যদি কোরআনের সাথে কাউকে রাখে সেটা হচ্ছে আহলে বাইত, আহলে বাইত আলাইহিমুস সালাম। আর আহলে বাইত আলাইহিমুস সালামের একটা মূল সদস্য যিনি এবং যিনি ইমাম, তিনি হচ্ছেন ইমামুল আউয়াল, যিনি তিনি হচ্ছেন মাওলা আলী আলাইহিস সালাম। তো মাওলা আলী আলাইহিস সালাম এখানে আনকন্ডিশনালি এবং অটোমেটিকলি অ্যাপ্রুভ যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনি আমার সেই বাণী যে মুত্তাকিদের জন্য অপরিহার্য। কোরআন অবশ্যই মুত্তাকিদের জন্য অপরিহার্য। কোরআন ব্যতীত কোনো মুত্তাকি তাকে মুত্তাকি বলতে পারবে না, নিজেকে দাবি করতে পারবে না। তো সেই জন্য দেখা যাচ্ছে যে কোরআন যেমন মুত্তাকিদের জন্য হিদায়াত, আর সেটারই একটা প্রতিবিম্ব এবং প্রতিফলন হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাম, যাকে কোরআনুন নাতিকা বলা হয়, মাওলা আলী আলাইহিস সালাম। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান আহাব্বাহু আহাব্বানি, যে তাকে ভালোবাসে মাওলা আলী আলাইহিস সালামকে সে আমাকে ভালোবাসে। ওয়া মান আবগাদাহু, যে তাকে ঘৃণা করে, যে তাকে পছন্দ করে না, আবগাদানি, সে আমাকেই ঘৃণা করে, আমাকে পছন্দ করে, আমার সাথে শত্রুতা করে। ফাবাশশিরহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা ওই যে বারজাতাল আসলামী যার থেকে হাদিস রওয়ায়াত তাকে বলছেন যে তুমি এই সুসংবাদ তাকে দিয়ে আসো। ফাজা আলিয়ুন, অতঃপর আলী আলাইহিস সালাম এলেন। ফাবাশশারতুহু বিযালিকা, ওই ব্যাপারে মাওলা আলাইহিস সালামকে সুসংবাদ দেওয়া হলো। বারজাতাল আসলামী তিনি সুসংবাদ দিলেন। ফাকালা, মাওলা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, আনা আব্দুল্লাহি, আমি তো কেবলমাত্র আল্লাহর বান্দা। ফাইন ইউআযযিবনি, যদি আল্লাহ তাআলা আমাকে শাস্তি দেয়, ফাবিযামবি, সেটা আমারই ভুলের জন্য শাস্তি আমাকে দেওয়া হবে। আর তিনি তার এখানে আজিজে ইনকিসারি, তার বিনয়তা তিনি প্রকাশ করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। যেহেতু তিনি আবু তুরাব, মাটির মতো একজন ব্যক্তিত্ব ছিলেন, তাই তিনি তার বিনয়তা প্রকাশ করে এভাবেই বলছেন, ওয়া ইন ইউতিম্মা আল্লাযী বাশশারানি বিহি ফাল্লাহু আউলা বিহি। তিনি বলছেন যে আর যদি আপনি আমাকে যে সুসংবাদ দিয়েছেন তা যদি আল্লাহ তাআলা পূর্ণ করেন তবে সেটা তারই সর্বাধিক হকদার, আল্লাহই ভালো জানেন আর কি। কাল, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলতু, আমি এবার দোয়া করলাম, মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি, আল্লাহুম্মা জাআল কালবাহু, যে হে আল্লাহ আপনি তার হৃদয়কে, তার কলবকে কি করেন, উজ্জ্বল করে দিন, আলোকিত করে দিন। ওয়াজআলহু রাবিআল ঈমানা, বলতেছে যে এবং আপনি তাকে ঈমানের প্রতীক বানিয়ে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং বলছেন আল্লাহ তাআলা বলছেন কি, ফাকাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা। এবং মজার বিষয় হচ্ছে যেহেতু এখানে ফাকাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা এসেছে, সেহেতু এটা হাদিসে কুদসিও বটে। আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা তিনি বলছেন যে কি বলেন, কাদ ফাআলতু বিহি যালিকা, আল্লাহ রসুল দোয়া করার পর আল্লাহ বলছেন যে হ্যাঁ আমি সেটা করে দিয়েছি, মানে আল্লাহ রসুলের দোয়া মুস্তাজাবু দাওয়াত তিনি কবুল, আল্লাহ কবুল করেও নিয়েছেন। সুম্মা ক্বালা তাআলা, তারপর আল্লাহ আবার বলেন যে ইন্নী মুস্তাখিসুহু বিল বালা, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে এরপরেও আমি তাকে বিশেষভাবে পরীক্ষার মাধ্যমে যাচাই করব, আল্লাহ তাআলার মর্জি। ফাকুলতু, এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়া রাব ইন্নাহু আখি, মানে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এক প্রকার মাওলা আলী আলাইহিস সালামের ব্যাপারে কি বলবো এটা নিয়ে, যে তিনি আল্লাহর কাছে দাবি করছেন বা আল্লাহর কাছে তিনি এক প্রকার চেয়ে নিচ্ছেন যে আল্লাহ মানে সে তো আমার ভাই, সে তো আমার ভাই। ফাকালা তাআলা বলবেন ইন্নাহু শাইউন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটি এমন একটি বিষয়, মানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে এটাকে কি বলে, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়ে দিচ্ছেন, মানে তিনি যেহেতু দাবি করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বাস বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি খুশি করছেন কিভাবে, যে ইন্নাহু শাইউন কাদ সাবাকা বিহি ফীহি কাদাই, এটা এমন একটা বিষয় তুমি দোয়া করেছো সেটা অবশ্যই আমি পূর্বেই নির্ধারিত করে রেখেছি যে সে ইমানের প্রতীক হবে, ইমানের পতাকা হবে, মুত্তাকিদের জন্য হেদায়েত হবে, এগুলো আমি আগেই রেখে পূর্বেই নির্ধারিত করে দিয়েছি নিশ্চয়ই। কিন্তু আন্নাহু মুবতালা, তারপরেও আমি তাকে আরো শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য, আরো বেশি টেম্পার্ট করার জন্য কি করব, তাকে আমি অবশ্যই পরীক্ষা করব এবং সে পরীক্ষিত হবে।